শুভ অপরাহ্ন। কুন্ডু অ্যাগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা দেখাচ্ছি আমাদের এই পুকুরটা ৩৫% থেকে ৪০% পাটটার ভেঙে এখন। তো আমরা এই পুকুরে ট্যাংরা মাছ রাখছিলাম, আমরা পূর্বে ভিডিও আপনাদেরকে দেখাইছি যে এই ট্যাংরা পোনাটা আমরা গুলশা ট্যাংরা আমরা একটা পুকুরে সেটিং করে দিয়েছি, ওটা আশ্বিন মাসে বাজারজাত হবে মাছটা। তো আমরা এখন ওই পুকুর পরিষ্কার করে নিয়ে পুকুরের পানি সেচ দিয়ে নতুন করে পানি প্রবেশ করাচ্ছি এবং গতকালকে আমরা এই অল্প পানিতেই প্রায় ১৫০ পিসের মতো অ্যালুমিনিয়াম ফসফেট ৫৭% গ্যাস ট্যাবলেট দেওয়া হয়ে গেছে পুকুরে। এটা দেওয়ার কারণ হচ্ছে এই গ্যাস ট্যাবলেটটা যদি আমরা পুকুরে দিই তাহলে পুকুরে যে অবাঞ্ছিত যে মাছ আছে, যেমন শোল, টাকি, পূর্বের যে মাছ ছিল এই মাছগুলো যেন মারা যায় এবং ব্যাঙের পোনা, ব্যাঙ্গাচি এগুলো যেন মারা যায়। এগুলো মারার উদ্দেশ্যে আমরা গ্যাস ট্যাবলেটটা দিয়েছি এবং গ্যাস ট্যাবলেটটা আপনাদেরকে দিতে হবেই। যদি রেনু ফেলতে চান অবশ্যই গ্যাস ট্যাবলেট করতে হবে অল্প পানিতেই। গ্যাস ট্যাবলেট যেহেতু গতকালকে দিয়েছি, আমরা পুকুরে একবার চুন দিয়েছি শতাংশে ১ কেজি করে শুকনো অবস্থায় মাটিতে, মাটির পিএইচটা ভারসাম্য বজায় রাখার জন্য। তো আমরা কালকে গ্যাস ট্যাবলেট করে আমরা আজকে আবার মই দিয়েছি। এই যে মইয়ের উপর একটা ইট বাঁধে নেবেন এরকম একটু ভারী ভার করার জন্য। তারপরে এই মইটা সারা পুকুরে টান দিবেন। যদি গ্যাস ট্যাবলেট গতকালকে দেওয়া হয়েছে, তো আমরা আজকে মই দিয়ে পুকুরের তলাটা সমান করে দিয়েছি। আবার দেওয়ার পরে আমরা গতকালকে রাত্রে চুন ভিজা রাখছিলাম, পাথরের চুন, সেই চুনটাও আজকে আমাদের দিয়ে দেওয়া হয়েছে। এই যে এখন বোর্ডিংয়ের যে পানি, বোর্ডিংয়ের পানি, বোর্ডিং পাস এদিক দিয়ে পানিটা ঢুকতেছে। পানিটা মোটামুটি আমরা যেহেতু এখন তাপমাত্রা বেশি, মাঝখানে ৩.৫ থেকে ৪ ফিট পানি হলে পানি বন্ধ করে দিব। তারপর আমাদের এখানে টেম্পার করার জন্য প্রাকৃতিক খাবার যেমন আপনার ফাইটোপ্লাঙ্কটন, জো প্লাঙ্কটন, এইটা তৈরি করার জন্য আবার ইউরিয়া সার, টিএসপি, খোল, সরিষার খৈল, এগুলো দিয়ে একটা ডোজ করে দিব পরিমাণ মতো করে, দিয়ে পানিতে যেন প্রাকৃতিক খাবারটা তৈরি হয় এবং রেণু পুকুরে দেওয়ার পর সূর্যের আলো যেন ডিরেক্ট রেণুর গাত না লাগে। এই যে দেখানোর চেষ্টা করছি, দেখেন এটা হচ্ছে আমাদের পুকুর। এখানে আমরা দিব হচ্ছে শিং মাছের রেণু দিব। তো শিং মাছের রেণুটা আমরা ময়মনসিংহ থেকে নিচ্ছি এবার রিফাত ভাইয়ের কাছ থেকে, দৌলত হ্যাচারি থেকে। দেখেন এই যে এটা ৪০ শতাংশের একটা পুকুর, মোটামুটি ৩০ থেকে ৩৫% পাড়টা যেহেতু ভেঙে গেছে, পার ভেঙে গেছে, পার ভেঙে ৪০ শতাংশের মতো ধরতেছি আমরা, এস্টিমেট ৪০ শতাংশের মতো হবে পুকুরটা। এবং পুকুরের পাশে একটা জমি আছে, এই যে পরিত্যক্ত একটা পতিত একটা জমি, ওই পাশে ধান ক্ষেত আছে। এই পুকুরের পানিটা হচ্ছে আমরা আন্ডার ওয়াটার ডিসপাসের যে রাস্তাটা করছি সেটা হচ্ছে এইটা, দেখানোর চেষ্টা করতেছি, আপনি দেখেন। এই যে যখন আমার পানিটা এই পাইপ লেভেলে হয়ে যাবে তখন পানিটা পাইপটা খুলে দিলে পুকুরের বর্জ্য সহ এই পানিটা আবার এই সাইড দিয়ে বের হয়ে যাবে, এই যে জমিতে চলে যাবে। এবং আমরা রেণু যেহেতু ফেলবো, তো আমরা চিন্তা করতেছি এবার এই জায়গাটা একটু ওই যে পুকুরের ধার দিয়ে একটা নেট, ৪ ফিটে একটা নেট দিয়ে দিতে, কারণ পাশ থেকে যেন ষাটি বা শোল এই মাছগুলো রাতের অন্ধকারে বৃষ্টির সময় লাফ দিয়ে পুকুরে প্রবেশ করতে না পারে। যেহেতু আমরা এখানে রেণু দিব, আর এই মাছগুলো ঢুকলে রেণুর অনেক ক্ষতি করে, রেণু খুঁজে পাওয়া যায় না, রেণু সব খেয়ে ফেলে। এইটা আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। যারা আপনারা পুকুরের পাশে কোনো পতিত জমি বা অন্য একটা পুকুর থাকবে, অবশ্যই ওই জায়গাটাকে সিকিউর করার জন্য একটা নেট দিয়ে দিতে হবে। এই দেখেন, দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন, পূর্বেও আমাদের এই পুকুর থেকে মোটামুটি প্রায় ৮৫ মণ পর্যন্ত শিং প্রোডাকশন করার রেকর্ড আছে, যেটা হচ্ছে হাই ডেন্সিটিতে দেওয়া হয়নি, পাতলা করে দিয়ে ৮৫ মণের মতো শিং প্রোডাকশন করতে পারছি পুকুর থেকে। তো আমাদের চিন্তা প্ল্যান হচ্ছে এবার যে আমরা এই পুকুরটাতে ৪ থেকে ৫ কেজি রেণু দিব এবং রেণুটাকে ৫ থেকে ৬ মাস লালন পালন করে একটু পোনা সাইজ করে নেব। যেমন দেখা যাচ্ছে ১০০ থেকে ১৫০ লাইনের মাছ যখন আসবে তখন এইখান থেকে মেদ্দি যে মাছগুলো, ফিমেল, এক কথায় মহিলা মাছ, যেগুলো তো ডিম আসবে সম্ভাবনা থাকবে, সেই মাছগুলোকে আমরা এখান থেকে সংগ্রহ করে নিই আমরা আরেকটা পুকুরে কালচার পুকুরে সেটিং দিব, যেন আমাদের অল্প খাবারে অল্প সময়ে ওই মাছটা আমাদের রেডি হয়ে যায়। এবং পুরুষ যে মাছটা থাকবে এটা হয় আমরা বাজারে বা লোকাল মার্কেট বাজারে বিক্রি করে দিব। তবে যারা শিং করবেন তারা অবশ্যই অবশ্যই অথেন্টিক জায়গা থেকে যদি পারেন, সম্ভব হয় আপনারা নিজেরা পোনাটা প্রোডাকশন করে নেবেন। কারণ এই যে যারা আমি একটা কথা বললাম আপনাকে যে আমি আমার মেদ্দি মাছটা তুলে নিব, পোনাটা বিক্রি করে দিব। এখন পোনাটা আমার কাছ থেকে কোনো থার্ড পার্টি কিনে নিয়ে কোনো চাষিকে দেয়, তাই ওই চাষি যত টাকারই খাওয়াক না কেন, ওটা ঘি মাখন সোনা খাওয়াক, তাও মাছের আশানুরূপ তারা ওখানে গ্রোথ পাবে না, মানে গ্রোথ এটা আসবে না, খাবারটাই লস হবে মূলত। এই যে আমাদের এই পুকুরের সিস্টেমটা হচ্ছে, আমার ওদিক দিয়ে পানি ঢুকবে, আমার এদিক দিয়ে পানি ইন হবে, এদিক দিয়ে পানি আউট হবে। এই যে আউটলাইন, এটা আমরা এদিক দিয়ে পানিটা পাশ দিয়ে জমিতে ফেলে দিব। তো আমরা পর্যায়ক্রমে সকল ধাপই আপনাদেরকে দেখাবো। আমরা আজকে একটা ধাপ দেখালাম, সেটা হচ্ছে আমাদের পুকুর প্রস্তুতি চলতেছে এবং পুকুর প্রস্তুতি করতে আর দেখা যাচ্ছে আর ২-৩ দিন লাগবে, কিন্তু আগামী ১৭ই মে আমাদের পুকুরের রেণু চলে আসবে। এর মধ্যে কি কি করতেছি আমরা সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের দোয়া করবেন। ধন্যবাদ সকলকে।